ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার ওই ডাকলির সেই কাগজটা স্যার, ওই যে
টাকা পয়সা কি দিলে? আর পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা কোনতে দেবো স্যার? আগে যে আপনার দুই হাজার দিলাম, দেন স্যার।
তোমার নাম ইদ্রিস না? তোমার নাম ইদ্রিস না? বেজেরামপুর সাতানব্বই নম্বর মৌজা।
আমার কাছে একশো টাকা আছে, আর নেই স্যার, এটা নেন।
হ্যাঁ, এই নাও কাগজ।
গরিব মানুষ, আমি কোনতে দেবো স্যার?
এই এই নাও তোমার কাগজ নাও।
নেন স্যার, নেন, এই নেন স্যার।
এই টাকা ওই পাশে না, এই পাশে আসো, এই পাশে আসো, সিটি নিয়ে আসো, এই পাশে আসো, যাও টেবিলের এই পাশে আসো। পাগল নাকি তুমি? হ্যাঁ যাও। হ্যাঁ বলি না কোনো জায়গায় যাও।
ও স্যার, স্যার, ও স্যার, আমার সে কাজটা হবে না।
এই তোমার কাজ এখনো হয়নি,
আমি আর কত করবো আপনার পাঁচ পাঁচ?
যাও পরে এসো, সামনের সপ্তাহে এসো,
আমাদের জুতোর তলা ক্ষয় হয়ে গেল। এই দিয়ে তিন দিনই আসলাম,
যাও। অত কথা জবাব দিতে পারতেছি না, কাজ হয়নি এখনো।
আর ছয় মাস যাবৎ আপনি এইভাবে ঘুরোচ্ছেন পাঁচটা হাজার টাকা নিয়ে। একটা নামপত্র নাকি পাঁচটা হাজার টাকা লাগে, তাও তো আমি আপনার দিছি।
আবার কথা বাড়াও তুমি, বলছি তো পরের সপ্তাহে আসো। তাকাচ্ছ কেন? আরে তাকাচ্ছ কেন? এ তোমার কাজ হয়নি এখনো,
স্যার, আমার কাজটা।
সামনের সপ্তাহে এসো, সময় লাগতে পারে।
তিন মাস সাড়ে তিন মাস মতনই ঘুরতেছি আপনার পিছনে, আর তো লেট করা যায় না স্যার। স্যার, স্যার,
এই অত ঝাঁকা করছো, বসো না,
স্যার আমি তো অনেকদিন ধরে ঘুরছি স্যার, আর তো হয় না।
বসো জায়গায়, কথা বলে না তো। তোমার কি নামে ছিল কাগজ?
আমার নাম আয়ুব।
দেখি সামনের সপ্তাহে করে দেওয়া যায় কিনা দেখ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সেই নামপত্রের কাগজের কদ্দূর কি কাজ হইছে?
সামনের সপ্তাহে এসো, সময় লাগতে পারে, দেখি সামনের সপ্তাহে করে দেওয়া যায় কিনা দেখ।
এক বছর ধরে ঘুরতেছি,
এত কথা বলাও কেন? বলছি তো সামনের সপ্তাহে করে দেওয়া যায় কিনা দেখতেছি।
আর কত বছর ঘুরতে হবে? আজকে আমার কাগজ দিতে হবে।
আমি আর কোনো সময় ময় দেবো না, বহুত দিছি, এখন আর সময় নেই।
তো এত কথা বলাও কেন?
টাকা দিয়েও কাজ কাজ করে নিয়ে যাচ্ছে না।
বলছি তো সামনের সপ্তাহে করে দেওয়া যায় কিনা দেখতেছি।
আজকে আমার কাগজ চাই এখনই। আর কতদিন করবো, স্যান্ডেলের তলা ক্ষয়েই যাচ্ছে। এই যে এই যে টাকা পয়সা দিত দিত দিলাম, তাও যদি কাজ না হয়, তা আজকেই আজকে আমার কাগজ চাই এখনই, না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কোনো ছাড় নেই।
এই কাজ কি তোমার ইচ্ছা মতো কাজ করবো নাকি? তোমার কৈফিয়ত দিয়ে কাজ করতে হবে আমার? তুমি কি হয়ে পড়েছো তোমার কৈফিয়ত দিয়ে কাজ করতে হবে? হ্যাঁ, কি কি অবস্থা তোমার? তুমি গায়ে তুলতেছো, বেয়াদবি করার জায়গা পাচ্ছ না? না, হ্যাঁ, বেয়াদবি করবা না কিন্তু বলে দিচ্ছি।
এখনই রাখবেন, ওঠেন, ওঠেন,
তুমি কিন্তু সীমা ছাড়াই যাচ্ছ।
ওঠেন। কালকে এই চেয়ারে নতুন লোক বসে।
একজন ঘুষখোর অফিসার দেশের কলঙ্ক, জাতির কলঙ্ক, একটি দেশের ক্যান্সার। তাই সবাই ঘুষের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ঘুষ নেওয়া এবং দেওয়া থেকে বিরত থাকি।